এটা হলো 58, আর এটা হচ্ছে 52, আর এটা 60।
না, একবারে কাস্টমার নাই হাটে ভাই।
কি কারণ?
এটা আল্লাহ তাআলা কইতারো, গরু বেয়ারির ভাই জুলুম ভাই এবছর।
সপ্তাহে দুদিন তাই আরিসা, দুদিন তাই চান্দিনা সন্ডু মুরা বাইতে কেম করতো নেই। ওনা আমরা ভাবিলে কথা কম করতো না আর।
সব দিক দিয়ে টাকা পয়সা হলে সব দিক দিয়ে নিরাপদ এই বাজারে, করে কিন্তু চান্দিনা হাটে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা চান্দিনা সাইকট গরু বাজারে। আজ 22 নভেম্বর রোজ শনিবার 2025। চান্দিনা হাট থেকে শুকনো হাড্ডিসার গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমরা দেখবো চান্দিনা হাটে গরুর দাম কেমন যাচ্ছে।
শফিক বিহারের দোকান মধ্যে দেখতে
শফিক মিয়ার দোকানের মধ্যে আছি আমরা। কি অবস্থা আপনার?
ভাই, এই দুটা গরু এই লোকের আমি 1,10,000 টাকা 15,000, এই লোকের 1,15,000 টাকা,
কোন লোকেরে? আপনারে জালাল ভাই, আপনি চাইছিলেন এই দুটা 1 লাখ
1,20,000 করে 15,000 করে। আর ভাই
15 করে দিচ্ছেন। জালাল ভাই কত বলছিলেন?
85 85 বেশি 85।
1 লাখ দুটা 85 বলছিলেন। আচ্ছা, দাঁত বয়স কেমন করে?
দাঁত বয়স 6 দাঁত করে, দাঁত বয়সও খুব ভালো আছে গরু, দাঁত বয়সও খুব ভালো আছে।
খুব ভালো আছে নাকি? আজকে কটা বিক্রি করছেন?
আজকে মাত্র একটা গরু বিক্রি করছি, 8টা গরু আনি 110 কেজি গরু, এটা 110 কেজি।
একটা বিক্রি হয়েছে, মানে কি
তারপরে আমি 77,000 বলে এসে তারা কথা 70 ভাঙ্গা 2,000 টাকা দিব, 28 70 ভাঙ্গা দিব।
70 ভাঙ্গা দিব।
110 কেজি গোস্ত যারা
আচ্ছা, মানে বাজারে কি কাস্টমার কম নাকি আজকে?
বাজারে আজকে কোনো কাস্টমারে নাই, বাজারে একবারে কোনো কাস্টমারে নাই, বাজার বহুত চাপ, বাজার কোনো কাস্টমার নাই বাজারে,
বাজার চাপ, অনেকদিন ধরে তো চাপ বলতেছে অনেকেই।
অনেকে বাজার চাপ আছে। আর এই গরুটা তাদেরকে আমি বলে দিছি দাম 85-90 চাইছি, তাদের নেওয়ার জন্য আমি একবারে 75,000 বলে দিচ্ছি, তারা 65,000 কয়, বলে 65,000 বলতে।
একবারে 75,000, 65,000 বলে, 65,000 বলে। আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি খাতগড়,
খাতগড়। এই এখানে তো অনেকদিন ধরে গরু নিয়ে আসেন, নিজেরাই কি চালান করেন নাকি?
অনেক দিন ধরে এখানে গরু নিজে চালান করি, আমি রাজশাহী থেকে চালান করি।
রাজশাহী থেকে। এগুলোর হাড্ডি গরু হইলে মানুষ এগুলো নেবে, এত মোটা গরু তো মানুষ নিতে চায় না। মানে যত হাড্ডি তত ভালো আর কি।
নিজে পালার জন্য ইনশাল্লাহ, পালার জন্য মানুষ একটু গোস্ত বিচারে এই হিসাবে গোস্তের গরুটা আমি
আচ্ছা, গোস্তের গরু কিছু আনছেন নাকি? আর এগুলো হচ্ছে ফালার গরু,
পালার গরু, এগুলো পালার গরু।
পালার গরু। এটা কত চাইছিলেন লালটা?
এটা আমি তো লাস্টে 75,000 বলেছি, তারা 65,000 বলে।
65,000 বলে।
তারপরে আর 2,000 টাকা বলছি যে 2,000 টাকা হলে গরুটা দিয়ে দেবো, নিয়ে যাও।
আর 2,000 হলে দিয়ে দিবেন।
আমার 1,000 টাকা ব্যবসা হবে, আর তারা কয় তার থেকে বেশি লাগে, আমি বেশি লাগলে থাকুক আর কি করবো,
বেশি লাগে থাকুক, অবশ্যই লাভ হলে তো দিতে নেই, 500 লাভ হলে তো দিয়ে দিতেন, কারণ এখন তো শেষ টাইম।
1,000 টাকা লাভ হইলে দিয়ে দিলাম, দিয়ে দিতে শেষ লাস্ট টাইম বেচাও একবারে কমাইয়া সীমিত দাম করে দিই, এখন দাম চাই না, যদি নিতে চায় মানুষ, কাস্টমারে নাই বাজারে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখছি কুমিল্লা চান্দিনা হাট থেকে আপনাদেরকে পালন উপযোগী শুকনো হাড্ডিসার গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই যে কি অবস্থা আপনার?
আসি ভাই, কাস্টমার নাই হাটে।
কাস্টমার নাই,
না, একবারে কাস্টমার নাই হাটে ভাই।
কি কারণ?
এটা আল্লাহ তাআলা কইতারো, গরু বেয়ারির ভাই জুলুম ভাই এবছর অনেক জুলুম, ব্যবসায়িকের উপর অনেক জুলুম ভাই।
মানে আপনাদেরকে এখন কি অবস্থা বলেন তো?
অন বাজার একবারে সীমিত ভাই, এর চেয়ে কম গরুর বাজার নাই ভাই।
আচ্ছা,
একটা গরু 3 মনের উপরে 70,000 টাকা মূলায়, 76,000 টাকা বললে দিছে, এও নেয় না ভাই, তাও নেয় না।
তাও নেয় না। এটা কি 3 মণ হবে?
3 মন তো বেশি হবে ভাই, বেশি হবে ভাই, 3 মন থেকে বেশি হবে।
আচ্ছা আচ্ছা, 3 মণ থেকে বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, বেশি হবে, 120 কেজির উপরে হইব ভাই,
বেশি কেমনে হয়? আচ্ছা,
120 কেজির উপরে হইব।
আলহামদুলিল্লাহ, আছেন নি ভালো।
একবারে গরুর হাটে মানুষ নেই ভাই, একবারে মানুষ নেই।
তার মানে আজকে কাস্টমার নাই।
না, এটা চাওয়ার দাম ভাই চাইছিলাম বলে 95, অন্দার 95 চাই না, 85।
ওইটা কেমন চাওয়া দাম? 85।
হ্যাঁ, দাম পাইছি 80, ভাঙ্গা কয় 80 নিচে কয়
দাম পাইছেন কত আজকে? আচ্ছা, দেওয়া যায় না।
না, 85,000 হলে বেচে নিলাম হলে ভাই।
85,000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ
তার মানে এখন কি ব্যবসা কি ফুরে কি লস নাকি?
হ্যাঁ ভাই, অকল লসে ভাই, আমরা ব্যবসায়িকের একবারে কাস্টমার নাই হাটে,
আচ্ছা, এই তার মানে কি গরুর দাম বেশি নাকি কাস্টমার না, কোনটা বুঝতে চাচ্ছেন?
গরুর দাম কম ভাই, কাস্টমার নাই ভাই।
যাক ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এটা কত চাইছিলেন?
এটা 80,000 টাকা চাইছি ভাই, 70,000 72,000 টাকা বল।
বলে কত হলে দেবেন?
তো 75,000 হলে ভাই বেচে নিলাম হইলে, মহাজনিটা হইলে বেচলাম হইলে।
আচ্ছা, তার মানে কি এখন দেওয়া যাবে না?
না না ভাই,
ওইটা কত চাইছিলেন?
এটা চাইছিলাম 90,000, এটা 80,000 ভাঙ্গা কয়, 75 76 কয়,
আচ্ছা, বেচা কত?
বেচা 80 76 77 হইলে বেচলাম।
76 77।
হ্যাঁ না না দিয়ালাম ভাই, বলে নাম্বার নেন আমরা,
দিবেন না ভিডিওতে বলেন কোনটা? আচ্ছা, তা নাম্বার নিয়ে তো লাভ নাই, চান্দিনা হাটে আসলে তো হবে।
তো নাম্বার লন। হ্যাঁ না, আমরা নাম্বার নিলেও পাইবো ভাই, আমরা কিন্তু ফালতু বেহারি না।
আচ্ছা, নাম্বার বলেন।
01820063830।
প্রতারক থেকে সাবধান, অনেক প্রতারক আমাদের পরিচয় দিয়ে ফোন দিবে, গাড়ি চাইবে, টাকা চাইবে।
না হ্যাঁ, আমরা দিয়ে টেয়া দিয়ে গরু নেওয়া লাগবে, ওর পছন্দ হইব জিনিস আমরা এনে টেয়া দিয়ে লয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। বেচা কিনা করেন তাহলে।
আচ্ছা আচ্ছা।
আমরা দেখছি কুমিল্লা চান্দিনা হাট থেকে আপনাদেরকে আরো কিছু শুকনো হাট ডিসার গরু দেখানোর চেষ্টা করতেছিলাম। মোটামুটি বাজারে একদমই কাস্টমার শূন্য, যেটা আপনাদেরকে বাজার শুরুতে দেখাতাম, এখন তো বাজার প্রায় শেষ পর্যায়ে। ওই যে ওদিকে কিছু হাড্ডি গরু আছে, দেখা যাক।
5,000 হয়েছে। এটার দাম দিলে ভাই 60, বেচা 54 57 যা ওঠে তাই মাধ্যমে আল্লাহ বিক্রি হইব।
আর 50 ভেঙে দেবেন নি ভাই?
দেওয়া লাগবো ভাই, বাজারে খালি ব্যস্ত হইব। 60-এর গরু যদি কয় বলে 50 বেচা চলে তো ব্যস্ত হইব, কিছু করে না। আবার 60-এর গরু 80ও বেচতে পারি,
50 ব্যাংকে ভাই, 50 ব্যাংকে না দিয়ে লাই যান
না 40 হইলেও বেচা আছে, সমস্যা নাই। আমরা কাস্টমার, আপনারা কই মাল দেখলে তো কইবেন, গরু দেখলে তো কইবেন, কোনো সমস্যা নাই।
না 45 দিয়ে দেন ভাই।
দিয়ে গরু আছে আরো অফারের গরু আছে স্যার।
আচ্ছা,
ফারুক ভাই দাঁতে কয়টা এটা? এটা 6 দাঁত, বয়স সমান 6 দাঁত।
বয়স সমান।
না এটি বয়স 6 দাঁত, আর এগুলো হইলো 4 দাঁতের গরু।
ফারুক ভাই, আপনার বয়স কত?
হ্যাঁ ভাই, আমার বয়স ভাই বেশি না, আমার বয়স কত 38 এরকম হইব,
28-35, আও 28-35।
আরে না, 22 বছর আপনার।
36 38 বয়স আছে ভাই। আমার এই পাল্টামেন্টের, আমার এই পার্লামেন্টের জীবনে 18 বছর।
আও বয়সটা 28-35 বেটার।
তা আপনি বয়স কেমন কেন? 38 বলেন কেন? আপনার বয়স আরো বেশি,
38 না 40 হয়ে যাবো, 40 হয়ে যাবো গা।
45।
না ও যাবো তো যাইবো না। ও আমার সন মনে আছে ভাই, আমার তো যাইবো না।
আচ্ছা
আমার বড় ভাইয়ের বয়স 45 46 চলে,
আচ্ছা, যাক।
দাড়ি পাইকে গেছে তার জন্য না, বয়সে কোনো দাড়ি পাকে নাই।
টেনশন।
বালু চালু বালু চালু তাই এই কারণে মাথা চুল পাকে দাড়ি পাকে। মানুষের বয়সকালে যারো যদি পরিবারের যদি কোনো ইয়া থাকে, রেজ থাকে, তাদের আমাদের ছোটকাল থেকে দাড়ি পাকা। আমার বাবারও ছোট থাকলে দাড়ি পাকা, আমার ভাইগো দাড়ি পাকা, তার জন্য
আচ্ছা, আর এখন আপনি ব্যবসা করে কি অবস্থা কন তো?
আলহামদুলিল্লাহ ভালো সুখী আছি আলহামদুলিল্লাহ।
ভিডিওর সময় তো হাসি খুশি কথা বলেন, বিতর্কত অবস্থা কি আপনার?
ভাই তো থাকতে ভাই না ভাই, 80 কুড়ি কম করতো না ভাই। সপ্তাহে দুদিন তাই আরিসা, দুদিন তাই চান্দি না, সন্ডু মুরা বাইর থেকে কম করতো নেই। ওরা আমরা ভাবিলে কথা কম করতো না, আর এইটা সময় তো ভাই না।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এই জোড়াটা কত? এই জোড়াটা কত?
এই জোড়াটা তাকে দাম চাইছি 35,000, বইলে দিছি ভাই 30,000। খালাইয়ে কইতাছে যে আমার এই জোড়াটা ছোট করে কয়ে দাও, আমি অনেক দূর থেকে আসছি। তখন কইলাম দাম 20,000 দিয়ে, শেষ পর্যন্ত কইলাম দেন খালা আপনি 15,000 দিয়ে, ঠিক আছে মানছে 15,000 মান না। অন কি করছে অন মন করেন এটা হলো 5.50-এর গরু, অন 60-এর গরু লোক তুলে জোড়া মিলাই লাইছে,
আচ্ছা
বুঝছেন নি? মিলাইয়া অন কইতাছে এই জোড়া দিতাম না 15,000, তখন অন না 60-এর গরু এনা 5,000 বাড়ছে, অন কেমনে দেই, এটা বুঝাইতাম পারি না, বুঝছেন নি?
আচ্ছা,
ঘটনা হয়েছে এটা বুঝাইতাম পারি না,
মানে ছোট বড় করে মিক্স করে ফেলছে।
মিস করে লাইছে তারা। এরা সিলেক্ট করছে এক জোড়া, অন সিলেক্ট করে আরেক জোড়া।
কি অবস্থা বলেন তো আজকে বেচা কেনাটা?
না মোটামুটি ভালোই আছে ভাই, মোটামুটি।
ভিডিও যখন থেকে শুরু করছিলাম মোটামুটি ওখানে তো ব্যাপারী কান্নাকাটি করে অবস্থা খারাপ।
না না আমরা কান্দার কোনো প্রশ্নই নাই, কানবো কেন? যদি আমরা মাল ওই জায়গায় কমে কিনতে পারি, এই জায়গায় আমরা কমে বেচতে পারি। ওই জায়গায় যদি মাল বেশি সিলেক্ট করা লাগে তাহলে এই জায়গায় 2,000 5,000 বেশি বাড়ছো লাগে, এটাই তো।
আচ্ছা,
এখন আজকে কয়টা বেচছেন?
আজকে 8টা বেচছি,
আপনার কথা যুক্তি আছে, কিনা কম হইলে বেচা যায়, বেচা ভালো।
বেচাও মেলা। আবার কিনে যদি সাঙ্গা হয় বেচা বা সাঙ্গা।
আচ্ছা যাক, এটা তো মোটামুটি একটু হাইটে ভালো না? এটা লালটা, এটার উচ্চ
দাম চাই 85 82
বেচা কত ভাই?
80 ভাঙ্গা ধরেন না, 2-1 হাজার ভাঙ্গা ভাঙ্গে হলে ধরা যাইব।
2-1 হাজার ভেঙে। আচ্ছা, কালো টাকার আপনার কত চাওয়া দাম?
কারণ আমরা হ্যাঁ এটা যে পাইছি 75,000।
এটা 75 চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম, বেচা ধরেন 70, দাঁত 4 দাঁত 4 দাঁত, বেচা 70 72 হলে বেশি সালাম।
দাঁত বয়স কেমন? দাঁত বয়স 4 দাঁত। বেচা কত ফারুক ভাই? আচ্ছা, তাহলে আপনাকে
বা 70 ভাঙ্গে হলে হইব, তাকে অফার দেবো 2,000, 70 ভাঙ্গে হলেও দেবো। দেন গরু ডান্ডি দেন, গরু অফারের গরু আমি বেনে গেছি 5,000 করে অফার আসি ইনশাল্লাহ।
আচ্ছা অফার দিবেন
আপনার এই ভিডিওর কারণে আমার কাছে অনেক কাস্টমার আসে আমার বলে আইয়া যে ভাই আপনার ভিডিও দেখছি, আপনার
আসে।
ঢোকার ভিতরে গরু দেখছি, গরু দেই আপনার বেচা কিনে দেই, তার জন্য আইয়ে কয়, তার জন্য কইছি যে দিকে জন্য আইছেন তো 2000 অফার আপনার লাগে যান।
এমনকি ফারুক ভাই, এ ফারুক ভাই, এ ভিডিও দেখে একই গরু জিতে না না ঠকে কোনটা?
হ্যাঁ ভাই, না তারা জিতে যায়, ও 2000 কম দিয়ে যায়, আপনারা কইছেন 2000 কম দিবেন, আমরা হুনে তো আইছি, তো 2000 কম দিয়ে যায় গিয়া তো কিছু করার আছে নি
এখন তারা তো নাই, তারা থাকলে না জিজ্ঞাসা করতাম আসলে জিতে কিনা।
না হলে। হ্যাঁ ঠিক আছে, ওরা তো ভিডিওতে দেখবো, ওরা এনে না নাই, ওরা দেখবো, দেখে তো আইয়ে কয়, কথা বুঝছেন না?
আচ্ছা যাক, ফারুক ভাই আসলে খুব হাসি মুখে থাকে বাজারে, অন্যরকম একজন ব্যাপারী।
না ভাই হাসি মুখে থাকতে হইব।
ওই দিন ইউটিউবে একজনের ভিডিও দেখে ফারুক ভাইয়ের প্রশংসা করছে, বলতেছে ফারুক ভাইয়ের ফলে রেগুলার ভিডিও দিয়েন, মানে আমরা ফারুক ভাইয়ের ফার্মও কই।
সব সময় হাসি মুখে থাকে উনি।
জি জি, না ইনশাল্লাহ দেখে আপনারে।
আরিসো ভাই জ্বালায় আমার এমনি। হ্যাঁ ভিডিও আমার হেন ভিডিও চলে, আরিসো ভিডিও চলে আমার।
আচ্ছা, আরিফের এক ব্যাপারীর ছেলে কমেন্ট করছে ফারুক ভাই আমাদের হাট থেকে গরু কিনে, কথা কি ঠিক নেই?
ঠিক আছে, আমি তাই কইলাম না। হ্যাঁ, আর সন্ধ্যমুরে আছে ওই মুরব্বী করে একজন আছে, এও হেও ভিডিও তুলে, দৈনিক দুটা দুটা ভিডিও তুলে আমার ওই জায়গায়।
আচ্ছা বয়স ভাই, এখানে যেরকম একটা সুযোগ আছে হাঁটা চলার, চন্ডিমুড়া ভাই সুযোগ নাই,
হ্যাঁ না না এরকম হাঁটার সুযোগ নাই, সন্ধ্যমুরে তো দাঁড়াইতাম পারি না গরুর জন্য,
ব্যাপারীরা উড়ে নিয়ে যায়।
উড়ে নিয়ে যায়। আর আমরা 10টা 12টা গরু লিয়ে যাই, দুজন মানুষ যায়, 10টা 12টা গরু লিয়ে যায়, অন্ত গাড়ি ডুহে মানুষ ডুহে গরু এক কেন, এখন তো আর ঘাট নাই যে মনে করেন এই দোকান নাই বান্ধার মতো, হাতে থাকে গরু, ওই ডাক ছেড়ে দিয়ে আয় বেচে কিনে আয় পড়ি।
আচ্ছা আচ্ছা,
চান্দিনা তো কত ঢুকা সুন্দর, বাজার সুন্দর করছে, অন্ত আর তুলনা নাই চান্দিনার।
তাহলে হাট কমিটির ধন্যবাদ দেওয়া যায়।
ও ইনশাল্লাহ ইনশাল্লাহ বেটার মিষ্টি খাওয়ানোর দরকার।
আচ্ছা,
এতদিন লোদো বাইরে আসছিলাম, আল্লাহ দিলে আঙুল লাগে সুখী করছে, ভালো করছে। হ্যাঁ
চন্ডিমুড়া হাট কমিটির বলবো যে আমরা এই গাড়িগুলো বাজারে বাইরে রাখেন, বাজারটা সুন্দর করেন।
হ্যাঁ, এইটা হইলে উন্নত বাজার, তাকে লাগে এটা গাড়ির যন্ত্রণায় বাজারটাই নষ্ট হয়, বেচা কিনির জন্য আমাদের জন্য কষ্ট হয়। আর অন যে সিস্টেম করছে, বাজার মধ্যে দিয়ে ফাঁকা করছে, ডোগা ভিতরে দিছে, ফুপি দিয়ে কানি দেখাই দিছে, অনেক গাড়ি এই গাড়িটির জন্য মনে করেন ডিস্টার্ব হয়।
আচ্ছা ফারুক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমার পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ, আল্লাহ যাতে ভালো রাখে সুখী রাখে, এটা আমার কামনা।
ওকে ভাই।
আমার জন্য দোয়া করে।
আচ্ছা ফারুক ভাই, এইভাবে দাঁড়ান তো, আপনাকে ছবি তুলে নে ফারুক ভাই আজকে।
বড় ব্যবসা ভালো করে ওঠেন।
হ্যাঁ ঠিক আছে, আমরা দেখছি আজকের এই চান্দিনা হাট থেকে মোটামুটি বাজার প্রায় শেষ পর্যায়ে, এখন বাজে প্রায় 2টা, 1:50 বাজে, 50।
ফারুক ভাই।
কি অবস্থা? আরে ব্যাপারীরা এখন তারাই আছে। ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো।
জোড়া নাকি? জোড়া কত চাইছিলেন?
1,20,000,
1,20,000 চাচ্ছেন, কত বলছে বাজারে?
1,10,000।
10 বলছে। বেচা বিক্রি কত টার্গেট ভাই?
অল্প ব্যবধান।
অল্প ব্যবধান।
জি জি,
কেমন বেচা বিক্রি হয়েছে আজকে?
বাজার মোটামুটি ভালো।
মোটামুটি।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা দেখছি সামনে মোটামুটি এদিকে আরো কিছু হাড্ডিসার গরু নিয়ে আসছে। হ্যাঁ আসসালামু আলাইকুম,
ও আমরা তো কিনছি 60টা, যা ইনশাল্লাহ 60টা কিনছি ইনশাল্লাহ।
কেনা হয়ে গেছে? এই যে ব্যাপারীদের সব রেস্ট টাইম এখানে, সবাই ছায়ার আড্ডা দিচ্ছে, পাশে ধানের জমি।
না দামে টামে আসলে বেশি দাম না, হাই না, কিন্তু এই বাজারে গরু কিনতে খুব ভালো।
কোন দিক দিয়ে ভালো?
গৃহস্থ ভালো, ভালো কিনাই ভালো গরু, মানে ব্যাপারীরা ভালো না, কিন্তু ব্যাপারীরা হাসিল কম, প্রতি পিস 400 টাকা।
কোন দিক দিয়ে ভালো বলেন তো?
আপনি 5 লক্ষ টাকা দেখলে 400 টাকা, 30,000 টাকা দেখলে 400 টাকা, ঠিক আছে। সব দিক দিয়ে টাকা পয়সা হলে সব দিক দিয়ে নিরাপদ এই বাজারে করে কিন্তু চান্দিনা হাটে।
নিরাপদ।
হ্যাঁ, আর ফারুক ভাইয়ের খালির থেকে আমরা লাঙ্গা গরু গাইয়া গরু কিনতে খুব ভালো, খুব সস্তা, ওনার ব্যবহার ভালো, অমায়িক মানুষ।
আচ্ছা, তাহলে ফারুক ভাইয়ের গরুগুলো দেখি আমরা।
আজকে নিচে ফারুক ভাই তো গরু নিচে আমরা জিজ্ঞেস করি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কটা আছে আজকে?
আজকে নাই তো ভাই, বেচা কিনা করে 10টা রয়েছে, 15টা।
কটা বিক্রি করছেন? 15টা। ভাই এটা গরু না ঘোড়া ভাই?
এটা গির গির নেপালি।
হাইট ভালো তো না?
হ্যাঁ নেপালি।
কত চাওয়া দাম এটা ভাই?
চাওয়া দাম তো 90 ভাই,
বেচা কত?
বেচা কত 75 হলে বেচছিলাম, মাত্র 75।
75 হলে বিক্রি করবেন। আপনার নাম্বারটা বলেন শুরুতে,
018 37 51 50 30।
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
হ্যাঁ 24 ঘন্টার ভিতরে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, এগুলা কেমন করে ভাই, যদি থাপড়ায় দামগুলো বলে দেন।
এগুলা এটা রাখা যাবে 72, এটা 65, এটা 70, ছোট দাম কই দিছে, নিলে লয়ে যাও।
জি। আচ্ছা,
এটা হলো 58, আর এটা হচ্ছে 52, আর এটা 60।
এই ভিডিওতে যে দাম বলেন এই দামে কি দিবেন?
ইনশাল্লাহ 24 ঘন্টার ভিতরে যোগাযোগ করলে গরু দিয়ে দেবো,
আর যদি পরের চালানা আসে, আইসে দেখে নিতে পারবে
আইসা দেখে নিতে পারবো। কিন্তু এগুলা যেগুলা এখন রেট বললাম 24 ঘন্টার ভিতরে যোগাযোগ করতে হবে, 24 ঘন্টার ভিতরে
24 ঘন্টার ভিতরে। আচ্ছা, তাহলে আমরা ভিডিও দিলে এগুলো আইসে নিয়ে যেতে পারবে।
নিয়ে যেতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, আপনাদের বাড়ির ঠিকানাটা বলেন তো ভাই।
বাড়ি হয়েছে গিয়ে রসুলপুর, মাইসকারি ইউনিয়ন, রসুলপুর বাজারে গেলে চলবে,
চান্দিনা উপজেলা।
চান্দিনা উপজেলা।
আচ্ছা, এগুলো কি বিক্রি করছেন নাকি?
না এগুলো রয়েছে
এগুলো আছে। এই জোড়াটা কেমন ভাই ফারুক ভাই?
ভালো।
এই জোড়াটা বলেন তো কত করে রাখতে পারবেন?
এগুলা পার পিস 62 করে হলে বিক্রি করে দেবো।
62 করে। 62 করে। এবারে ওজনটা কেমন আছে এখন? ওজন
এটা কি ওজন আছে 90 কেজি করে, 90 হবে,
90 কেজি হবে? পালার গরু, মানে এগুলো নিয়ে মোটা তাজা করে বিক্রি করবে।
90 হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন এগুলো বেচা বিক্রি কেমন হয় ফারুক ভাই?
আলহামদুলিল্লাহ ভালো হয়, বেচা বিক্রি করে আসে আসে।
এই যে আমরা যে ভিডিও করি কাস্টমারকে আসে এদিকে, আচ্ছা দাম কি কমায় রাখেন নাকি আসলে বাড়ায় দেন?
না না দাম আর ডিসকাউন্ট, হাসিলে ডিসকাউন্ট দেয় সব কারণ। যেমন 10টা গরু নিলে মনে হয় 400 করে কয়ে হাসিল, এখানে গিয়ে দেখা যাবে 500 1000 কম নিবে এরা।
জি, মানে আপনারা কমায় দেন নাকি?
না ইনশাল্লাহ হ্যাঁ
আচ্ছা, কেউ যদি লট আকারে নিতেছে তাও দেওয়া যাবে।
দেওয়া যাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।